আমি নিয়ম শৃঙ্খলা মানব, যেটা বিশ্বাস করি সেটাকে কাজে পরিণত করব। তাহলে আপনারা যদি হালাল তৈয়ব খাবার এক ভাগ খান, তিন ভাগ এর এক ভাগ, এক ভাগ পানি খান, ফাঁকা রাখেন আর এক ভাগ। যদি ক্ষুধা প্রচণ্ড লাগার পরে খান, যদি ক্ষুধা থাকতে থাকতে খাওয়াটা শেষ করেন, যদি মাঝে মাঝে রোজা রাখেন, তাহলে ওভারলোড হবে না, diabetes হবে না। আর যা খেয়েছেন সেটাকে যদি ব্যবহার বা বার্ন করেন তাহলে তো আরও ভালো, শক্তিশালী থাকবেন। আর যদি ভালো ঘুমান তা তো মনটা ভালো থাকবে, শরীরটা ভালো থাকবে, ব্রেনটা ভালো থাকবে। তো আট ঘন্টা ঘুমালে ব্রেন ভালো থাকে, মন ভালো থাকে, শরীরে চাঙ্গা হয়, বডিটা রিসেট হয়, বডির যে সারাদিন কর্মক্লান্ত থাকে পরিশ্রান্তি দূর করে সে তরতাজা হয়, সতেজ হয়। তো তাহলে আপনাদের জন্য কল্যাণ হচ্ছে আর্লি ঘুমানো, ভোরে ওঠা, যেটা আল্লাহ অলরেডি বলেছেন। তো সুস্থ থাকবেন। ডাক্তাররা কি করলো না করলো আপনি তো ওদের কাছে যাবেন না, আপনি সুস্থ মানুষ। তো এই জন্যে আমাদের সুস্থ থাকতে হবে, নাকি বলেন, কি বলেন? তো আমাদের জন্যে ভালো হচ্ছে সুস্থ থাকা। তো সুস্থ থাকলে কি হবে, সে ডাক্তারকে ভিজিট দিতে হবে না, ওষুধ খেতে হবে না, পরীক্ষা করাতে হবে না, অপারেশন করাতে হবে না। আর ডাক্তার ডাকাত না কি সেটাও তাকে চিন্তা করতে হবে না।
Jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।